মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। দুই, যে ভালো না বেশি অভিনয় করে। তিন, যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিবেন, স্বার্থ শেষ হলে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। সময়ের সংজ্ঞা বড়ই অদ্ভুত। কখনো বলে সবরে মেয়া ফলে, তো কখনো বলে সময় কার জন্য থেমে থাকে না। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। এক, রূপ ছাড়া মেয়ে। দুই, টাকা ছাড়া ছেলে। ঘুম কি অসাধারণ জিনিস, তাই না? যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। পাঁচটি জিনিস কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। এক, আপনার অতীতের করা কোনো ভুল। দুই, আপনার পারিবারিক দ্বন্দ্ব। তিন, আপনার বিভ্রান্তকর অভ্যাস। চার, আপনার ব্যাংকের ভারসাম্য এবং বেতন। পাঁচ, আপনার লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনা। ফটো নয়, চরিত্র এডিট করুন, ভবিষ্যৎ ভালো হবে। কিছু মানুষ আর কথা বলতে চায় না, সেটা মুখেও বলে না, কিন্তু ব্যবহারে বুঝিয়ে দেয়। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন প্লাস ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের বিশটা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেন। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদানের মা। কারোর পৃথিবীতে আসার খবর আমরা নয় মাস আগেই জানতে পারি, কিন্তু যাওয়ার খবর কেউ নয় সেকেন্ড আগেও জানতে পারি না। কি অদ্ভুত, তাই না? বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমায় জীবনের পাতা থেকেই নিতে হবে। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। একটি বিদেশি লোক একজন ভারতীয়কে জিজ্ঞেস করল, এত খেলা থাকতে আপনাদের জাতীয় খেলা কাবাডি কেন? ভারতীয় ব্যক্তিটির উত্তরে সুন্দর একটি কথা বললেন। তিনি বললেন, কবাডি খেলা একটা নিয়ম হচ্ছে, কেউ যখন লক্ষ্যে পৌঁছাতে চায় তখন বাকিরা সবাই তাকে পেছনের দিকে টানে, যাতে সে লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের স্বভাব এটাই, তাই কবাডি আমাদের জাতীয় পছন্দ। বাচ্চারা আমাদের মিথ্যা কেন বলে জানেন? কারণ সত্য বললে তাদের বকা শুনতে হয়, নয়তো মার খেতে হয়। বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে না মেরে ভালোবাসা দিয়ে ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বোঝানো কোনটা ঠিক আর কোনটা ভুল। বকা দিলে মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটাই একদিন হারিয়ে ফেলবে।
আসলে বাচ্চারা সত্য বলতে পারে, কিন্তু আমরা এই সত্যটা স্বীকার করতে পারি না। জীবনে চলার পথে চারটি কথা সবসময় মনে রাখবেন। এক, প্রত্যেকটা মানুষ দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে আধার কার্ডে দেখায়, আর দেখতে ততটা ভালো নয় যতটা তাকে ফেসবুকে দেখায়। দুই, ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালোও নয় যতটা তার মা তাকে ভাবে। তিন, প্রত্যেকটা পুরুষ ভাবে তার বউ হবে মিস ইউনিভার্সিটি এর মতো সুন্দরী, আর তার ব্যবহারটা হবে কাজের মাসির মতো। প্রত্যেকটা নারী ভাবে তার স্বামী রোজগার করবে মুকেশ আম্বানির মতো, আর তার ব্যবহারটা হবে মনমোহন সিংহের মতো। যদি তুমি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজারো কষ্ট থেকেও নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতেই রাগ করে। দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে। তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। মা পৃথিবীর শ্রেষ্ঠতম একটি নাম। মায়ের চেয়ে সহজ গভীর কোনো অনুভূতি নেই। পৃথিবীর সকল সন্তানের হৃদয় পূর্ণ থাক মাতৃত্ব ভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। কষ্টগুলোকে অনলি মি করে রাখতে শেখো, কারণ কাটা গায়ে লবণ ছিটিয়ে দেওয়া লোকের অভাব নেই। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। দুই, যখন লোকের নিন্দা আপনার কিছু যায় আসে না। তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। কোনো ফুলের সুগন্ধ থাকে, কোনটাতে থাকে না, কিন্তু কোনো ফুলের দুর্গন্ধ থাকে না। তোমার জীবনটাও হোক ফুলের মতো, কারোর কোনো উপকার করতে পারো বা নাই পারো, কারোর কোনো ক্ষতি করো না। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। এক, অহংকার। দুই, মিথ্যা কথা। তিন, হিংসা। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতায় থাকলে সব কথাই হয় বাণী, শক্তি আর অর্থে মূর্খ হয় জ্ঞানী। এটাই সত্যি। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। ব্যবসা যতই ছোট্ট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়।